হ্যালো এভরিওয়ান, আজকে একটা সিনেমা দেখলাম যেটা আমার মাথা ঘুরিয়ে দিয়েছে। এই সিনেমাটার নাম হচ্ছে তেহরান। এই সিনেমার লিড চরিত্রে রয়েছে জন আব্রাহাম। আচ্ছা, আপনারা কি কখনো এমন সিনেমা দেখেছেন যেটা দেখার পর আপনি ভাবতে থাকেন ঘন্টার পর ঘন্টা? তেহরান ঠিক সেরকমই একটা সিনেমা যেটা ওটিটিতে এসেছে, আর আমি সিরিয়াসলি ভাবছি এই সিনেমাটা নিয়ে। ওকে, তো আপনাদের এবার বলা যাক কি হয়েছে। দিল্লিতে একটা ইসরায়েলি কূটনীতিকের গাড়িতে হঠাৎ করে একটা বোমা ব্লাস্ট হয়। এখন আমার মনে প্রশ্ন, এটা কি কোনো সাধারণ সন্ত্রাসী হামলা নাকি এর পেছনে আছে গোপন কোনো ষড়যন্ত্র? আর এসিপি রাজীব কুমার মানে হচ্ছে জন আব্রাহাম, সেও ঠিক এই একই প্রশ্নটা করতে থাকে। তো সিনেমার গল্প যতই সামনে এগোতে থাকে সবকিছুই যেন জটিল হতে থাকে। ইরান আর ইসরায়েল এদের মধ্যে তো সেই চিরকালের শত্রুতা, আর ভারত ঠিক এর মাঝখানে আটকে যায়। একদিকে তেলের বিজনেস আর অন্যদিকে কূটনৈতিক চাপ। সরকার বলছে দেখো ইরানকে সরাসরি দোষ দেয়া যাবে না, কিন্তু রাজীব সে তো আর এসব বোঝে না, সে একদম সত্যটা খুঁজে বের করতে চায়। আমি প্রথমে ভেবেছিলাম এটা হয়তো নর্মাল একটা অ্যাকশন সিনেমা হবে, যেখানে গান থাকবে, আইটেম সং থাকবে, হিরো হিরোইনের পেছনে ছোটাছুটি করবে, কিন্তু সেসবের কিছুই নেই, একদমই নেই। এই সিনেমাটা সেসব নিয়ে একটুও মাথা ঘামায়নি। আছে শুধু স্ট্রং গল্প, রিয়েল আর একদম বাস্তবসম্মত অভিনয়। আর জন আব্রাহাম, ওয়াও, এই মানুষটার সাথে এই ক্যারেক্টারটা একদম মিলিয়ে গেছে। সত্য কথা বলতে বাকিদের অভিনয় আপনাদের কাছে কিছু কিছু জায়গায় খুব একটা ভালো নাও লাগতে পারে। আর এক মিনিট, একটা কথা ভুলে গেছি, এই সিনেমাটা কিন্তু সিনেমা হলে আসেনি, সরাসরি ওটিটিতে রিলিজ দেওয়া হয়েছে। কেন জানেন? কারণ এটা কোনো মাসালা সিনেমা নয়, এটা হচ্ছে একটা গুরুগম্ভীর সিনেমা। মানে এটা সেই সিনেমা যেটা আপনি পপকর্ন খেতে খেতে দেখতে পারবেন না। এই সিনেমাটা দেখার সময় একই সঙ্গে আপনাকে সমান তালে মাথা খাটাতে হবে। দেখুন, সত্য কথা বলতে তেহরান সবার জন্য নয়। আপনি যদি সিম্পল এন্টারটেইনমেন্ট চান তাহলে এটা আপনার জন্য নয়, কিন্তু আপনি যদি এমন সিনেমা পছন্দ করেন যেটা আপনার মাথায় কিছু প্রশ্ন তুলবে, যেটা দেখার পর সেই সিনেমা নিয়ে আপনি কিছুক্ষণ ভাববেন, তাহলে আপনি এই সিনেমাটা অবশ্যই দেখে নিন। তবে হ্যাঁ, একদম ফ্রেশ মুডে দেখবেন আর ফোনটা সাইডে রেখে দেখবেন, নইলে আপনি অনেক কিছুই মিস করতে পারেন। আচ্ছা, আপনারা কি মনে করেন এই ধরনের PoliticalThriller আমাদের দেশে কি চলবে? কমেন্টে আমাদের জানিয়ে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।